যাক বন্ধুরা, আরসিবির জন্য কিন্তু আমি পাঁচশো টাকা জিতেছি। সেটা কি করে সেটা জানাবো। আরসিবির কোন কোন প্লেয়ার কিনেছে সেটাও বলবো, KKR কোন কোন প্লেয়ার কিনেছে। আরও একবার গুজরাট আর সিএসকে বাজিমাত করে দিল অকশানে, এবং তারা কোন কোন প্লেয়ার কিনেছে সমস্তটা কিন্তু জানাবো। অর্থাৎ থার্ড রাউন্ডে কোন কোন প্লেয়ার বিক্রি হলো সেটা আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শুরু করি। সর্বপ্রথমে আপনাদেরকে বলবো, KKR কিন্তু ভেঙ্কি আস্তে আস্তে দলটাকে কিছুটা হলেও ঠিকঠাকভাবে সাজাচ্ছে। KKR প্রথমে ব্যাকআপ প্লেয়ার হিসেবে মনীষ Pandey কে কিনেছে পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে, যেটা ভালো ব্যাকআপ, যদি দরকার হয় তাহলে পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে মনীষ Pandey নামবে। এবং আরও একটা ভালো ডিসিশন নিয়েছে KKR, সেটা হচ্ছে স্পেন্সার Johnsanকে নিয়ে। অস্ট্রেলিয়ানের পেস বোলার যথেষ্ট ভালো দক্ষতা আছে, টি টোয়েন্টিতে ভালো রেকর্ড আছে, স্লোয়ার ভালো করতে পারে, ইয়র্কার ভালো করতে পারে। দু কোটি আশি লক্ষ টাকা দিয়ে কিন্তু KKR একে নিয়েছে, অর্থাৎ যথেষ্ট ভালো কিন্তু নিয়েছে। নোকিয়া যদি না চলে তাহলে আমি ব্যাকআপ বলবো না, নোকিয়া নয়তো স্পেন্সার, দুজনের মধ্যে কিন্তু একজন কিন্তু অবশ্যই KKR প্লেয়িং ইলেভেনের সুযোগ পাবে। আমি এইবারে আরসিবি বলবো। আরসিবি স্বপ্নীল সিংকে আরটিএম কার্ড ইউজ করে নিয়েছে পঞ্চাশ লাখে, কিন্তু আরসিবি তারা উইল জ্যাক্সকে নেয়নি। ভাই এই জন্যই আমি কিন্তু পাঁচশো টাকা জিতেছি। আমি আমার বন্ধুর সঙ্গে বাজি লাগিয়েছিলাম যে, আমি বলেছিলাম যে আরসিবি will জ্যাক্সকে রিটেন করবে না আরটিএম কার্ডে। ও বলেছিল করবেই। আমি বলেছিলাম যে আমি যদি জিতি তাহলে তুই আমাকে পাঁচশো টাকা দিবি। ও বলেছিল ঠিক আছে, যদি আমি জিতি তাহলে তুই আমাকে পাঁচশো টাকা দিবি, আমি দেখবো যে আমি তুই কত বড় ইউটিউবার হয়েছিস। তো দেখুন দেখুন আরসিবি কিন্তু আমার জন্য ভালো করেছে, তারা will জ্যাক্সকে আরটিএম কার্ড ইউজ করেনি। আর আমি সত্যিই লিটারেলি অবাক হয়ে গেছিলাম যে আরসিবি will জ্যাক্সকে কি করে আরটিএম কার্ড ইউজ করলো না। মানে লাস্ট সিজন আরসিবির জন্য মানে ম্যাচ ঘুরিয়ে দিয়েছিল will Jacks একা, সেই will জ্যাক্সকে আরসিবি নেয়নি। ভাই আমার মাথার ওপর দিয়ে, আমার মাথার দশ ফুট ওপর দিয়ে বাউন্সারটা গেল যে কীভাবে আরসিবি will জ্যাক্সকে আরটিএম করলো না। মুম্বাই দারুণ করেছে will জ্যাক্সকে নিয়ে, মুম্বাইয়ের এই প্লেয়ারটাকে লাগতোই লাগতো। আমি বলবো আরটিএম ইউজ করে যদি মুম্বাইয়ের আরও একটু বেশি টাকা খরচ করা যেত, আট কোটি টাকা মতো, তাহলেও আমি ভাবতাম যে না আরসিবি ঠিক আছে, ম্যানেজমেন্টের মাথায় কিছু না কিছু ক্যালকুলেশন আছে, কিন্তু আর ক্যালকুলেশন নেই। তবে আরসিবি ভালো বলতে হয়, টিম ডেভিডকে সই করেছে, যেটা যথেষ্ট ভালো ডিসিশন। টিম ডেভিড যথেষ্ট ভালো ম্যাচ ফিনিশার আছে, তো তিন কোটি টাকা দিয়ে টিম ডেভিড ফেয়ার, ঠিক আছে, আরসিবি এই ডিসিশনটা ভালো করেছে। এবং আমি বলবো যে সিএসকের কথা, সিএসকে ভাই বড় সড়ো নামের দিকে সিএসকে যায় না, সিএসকে যায় কোয়ালিটির দিকে। দীপক হুডাকে এক কোটি সত্তর লক্ষ টাকা দিয়ে কিনেছে সিএসকে, কিন্তু সত্যি করে দীপক হুডাকে নিয়ে ভালো করেছে। এবং গুজরাট টাইটেন্স ভাই মেনে গেলাম, দু কোটি টাকা দিয়ে সাই কিশোরকে আবার রিটার্ন করেছে। এবং গুজরাট স্যাফরন রাদারফোর্ডকে দু কোটি ষাট লক্ষ টাকা দিয়ে কিনেছে ভাই।
অবিশ্বাস্যকর। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে যা খেলা দেখিয়েছে রাদারফোর্ড ভাই, গুজরাট স্যালুট ভাই। ন্যায়রাকে আমি বলি, ন্যায়রার প্রতি আমার সম্মান বেড়ে যাচ্ছে। এবং তাছাড়া কিন্তু অনেক প্লেয়ারই বিক্রি হয়েছে। ঈশান্ত শর্মাকে কিনেছে গুজরাট টাইটান্স পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে, এক্সপিরিয়েন্স প্লেয়ার। আর আরসিবি নুয়ান তুষারাকে কিনেছে এক কোটি ষাট লক্ষ টাকা দিয়ে। নুয়ান তুষারা একটু মার খায়, তবে ঠিক আছে। তবে উমেশ যাদব বিক্রি হয়নি, সত্যি একটু অবাক লাগছে। স্টিভ স্মিথ বিক্রি হয়নি। তো ওভারঅল কিন্তু এই মুহূর্তে অকশান আরও চলছে। তো আমি একটাই একটু হতাশ আছি, অকশানিয়ার মাল্লিকা সাগার কিন্তু প্রচুর টাইম নিচ্ছে। একটা প্লেয়ারের অকশান করতে প্রায় পাঁচ মিনিট করে নিয়ে নিচ্ছে মাল্লিকা সাগার। আর একটু স্পিডে করলে কিন্তু বেশি বেটার হতো মাল্লিকা সাগারের জন্য, কারণ অনেক প্লেয়ার অনেক কম দামে কিন্তু পাওয়ার কথা। মাল্লিকা সাগার বলছে আমি কিন্তু মারছি, আমি কিন্তু মারলাম, আমি কিন্তু এই হ্যামার দিলাম ওয়ান, আমি কিন্তু প্লেয়ারটাকে বিক্রি করে দিলাম, এই বিক্রি করলাম টু, এই লাস্ট চান্স সবার বলার আগে আমি কিন্তু প্লেয়ারটাকে বিক্রি করছি তিন, বলতে বলতে কেউ একজন তুলে দিল। তো মাল্লিকা সাগার কিন্তু একটুখানি ফাস্ট করলে আমি মনে করি অকশানের টাইমটাও বাঁচে। কালকে রাত এগারোটা পনেরো অবধি অকশান চলেছে, আজকেও মেবি যেই স্পিডে যাচ্ছে, আজকেও মনে হচ্ছে সাড়ে এগারোটা ক্রস মারতে পারে। তো আমি মনে করি অকশানটা একটু স্পিডে হলে বেশি বেটার হতো। তো তাছাড়া কিন্তু ওভারঅল অকশান কিন্তু জমে উঠেছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এটাতে এতটাই বলার ছিল। তো যারা চ্যানেল নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন, কারণ এখানে কিন্তু আপনারা আইপিএল এর সমস্ত আপডেটই পেয়ে যাবেন। ধন্যবাদ।